যখন আমাদের সরকার পতন হয় তখন ওই জায়গায় দাঁড়ানো যে সেনাবাহিনী ছিল সে আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আমাদের সাধারণ জনগণের দায়িত্ব সে নেবে, জানমাল রক্ষার দায়িত্ব সে নেবে। তাইলে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই অবস্থা কেন?
এই গত 5 তারিখের পরে বাংলাদেশের লক্ষ জনতা ভারতের বর্ডারে গিয়ে আশ্রয় নিয়েছেন তাদের জীবন বাঁচাবার জন্য।
সংখ্যালঘুদের উপরে কেন এত নির্যাতিত, ডাকাতি, খুন, তারপর মেয়েদের নিয়ে নিয়ে অত্যাচারিত কেন করা হচ্ছে? আগুন দেওয়া, প্রতিটা মন্দির ভাঙা, বাড়ি ঘর সব জ্বালিয়ে দেওয়া।
সারা দেশে সংখ্যালঘুদের উপর হামলা, মন্দির ভাঙচুর, ঘরবাড়ি লুটপাটের ঘটনায় মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ ও নগরীতে বিক্ষোভ মিছিল বের করে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও পূজা উদযাপন পরিষদ জেলা ও মহানগর। 11ই আগস্ট রবিবার বেলা 3টায় অশ্বিনী কুমার টাউন হলের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন মহানগর পূজা উদযাপন পরিষদের সভাপতি ভানুলাল দে। এ সময় সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদে রাস্তায় নামে হাজার মানুষের ঢল। সমাবেশে বক্তারা বলেন, এসব ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচার করতে হবে। এসব হামলা, মন্দির ভাঙচুর বন্ধ করতে অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত ব্যবস্থা নেয়ার দাবিও জানান তারা।
আমরা আন্দোলন করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে বৈষম্যটা দেখা যাচ্ছে হিন্দুর বাড়ি বাড়ি হামলা, হিন্দুর ঘরে হামলা, হিন্দুর মন্দিরে হামলা। কেন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছি? কোন ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন জাতিভেদে আমরা আন্দোলন করি নাই, কিন্তু আজকে শুধু হিন্দুর উপরেই এই অত্যাচারটা কেন? যখন আমাদের সরকার পতন হয় তখন ওই জায়গায় দাঁড়ানো যে সেনাবাহিনী ছিল সে আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আমাদের সাধারণ জনগণের দায়িত্ব সে নেবে, জানমাল রক্ষার দায়িত্ব সে নেবে। তাইলে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই অবস্থা কেন? আমরা জবাব চাই, আমরা সুষ্ঠু বিচার চাই।
আমাদের কতদিনের নির্যাতন সহ্য করতে হবে? আমরা এই দেশের সন্তান, এই দেশের স্বাধীনতার যুদ্ধ করেছি। সুতরাং আমাদের এই নির্যাতন থেকে বিরত থাকার জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আবার আহ্বান জানাচ্ছি। আমরা নির্যাতিত সমস্ত দেশে আগুন দিয়ে বাড়িঘর পুড়ে ছারখার করে দিয়েছে, সেই সরকারের বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন।
যখনই কোনো বাংলাদেশে কোনো ঘটনা ঘটে তখনই হিন্দু সম্প্রদায়কে এখানে বিতাড়িত করার জন্য তাদের মা বোন থেকে শুরু করে তাদের উপরে অত্যাচার, ভাঙচুর থেকে শুরু করে এমন কোনো কাজ নেই তা করেছে। বিশেষ করে এই গত 5 তারিখের পরে বাংলাদেশের লক্ষ জনতা ভারতের বর্ডারে গিয়ে আশ্রয় নিয়েছেন তাদের জীবন বাঁচাবার জন্য, তাদেরকে ফিরিয়ে আনার জন্য এই বর্তমান সরকারের অস্থায়ী সরকারের কাছে আমাদের দাবি, আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমাদেরকে পূরণ করতে হবে। আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা এই দেশ ছেড়ে যাব না।
আমাদের এই দেশে জন্ম, আমরা এই দেশ দিয়ে যাবো কেন?
বাংলাদেশ আমাদেরও অধিকার আছে। অতএব আমরা বলবো যে এই সরকার আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নেবে। এই বাংলা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আমরা চাই এই বাংলাদেশে, যাতে হিন্দুরা তাদের জানমাল নিয়ে নিরাপত্তায় থাকতে পারে, তার জন্য আমরা সরকারের কাছে, এই অস্থায়ী সরকারের কাছে দাবি জানাই।
ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই।
আজকে স্বাধীনতার 51 বছর পরেও এসে আমরা কেন, 53 বছর পরেও এসে আমরা কেন এখনো নির্যাতিত? সংখ্যালঘুদের উপরে কেন এত নির্যাতিত? ডাকাতি, খুন, তারপর মেয়েদের নিয়ে নিয়ে অত্যাচারিত কেন করা হচ্ছে? আগুন দেওয়া, প্রতিটা মন্দির ভাঙা, বাড়ি ঘর সব জ্বালিয়ে দেওয়া। বর্ডারের ওখানে যাই দেখেন আপনারা, প্রত্যেকটা মানুষ 1 লাখের উপরে মানুষ, 1 লাখের উপরে মানুষ কত কষ্ট করতেছে। জলের ভিতর যাই দাঁড়াই রয়েছে, তারা একটু ওপারে যাবে। ভয় ভীতির কারণে কোনো মানুষ আমরা সঠিকভাবে থাকতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, খেতে পারতেছি না। আমাদের মেয়েরাও এই সংগ্রামে ছিল। আমার মেয়ে ভার্সিটিতে পড়ে, ও কিন্তু এই সংগ্রামের সাথে ছিল ছাত্র আন্দোলনে। কিন্তু তারপরও কেন আমাদের হিন্দুদের উপরে বেছে বেছে অত্যাচার করা হচ্ছে? তার আমরা বিচার চাই। এই সংখ্যালঘুরা সকলে একত্রিত হয়ে বিচার চাই এবং এই যে বর্তমানে যে সরকার আছে তার কাছে আমরা বিচার চাই। সে কি বিচার করবে?
আমরা কি এদেশের মেহমান? আমি এই জবাবটা চাই, কেন আমরা মেহমান হব? তারা কি মাইকিং করে বলতেছে যে এগো মেহমানের মতো রাখতে হবে আমাদের? কেন আমরা মেহমানের মতো রাখবো কেন? আমাদের অধিকার থাকবো আমরা। আজকে কেন আমার ভাইরা পড়বে? কেন আমার বাড়ি ঘর? কালকে আমার দাদা আমাকে ফোন করে বলতেছে যে আমি 9টার সময় দোকান বন্ধ করে চলে আসছি, কি জন্য? বলে যে আমার সবাই বলতেছে আজকে কোপাই মাইরে ফেলাবো। এজন্য আমার দাদা কালকে দোকানদারি না করে বাসায় এসে বসে রয়েছে। কেন?